নুরুল ইসলাম ভাই তিনি যেই কথাগুলি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ কথা দিনের ভিতরে ইমান থাকলে এমন কথা আসে কথা বলতে হবে ঠিক কিনা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় দিনের ভিতরে ইমান আছে আলেমদের মহব্বত আছে আলেমদের প্রতি ভালোবাসা আছে এরকম দিনের প্রতি মহব্বত আছে বিদায় এমন কথাগুলি বলেছে আমরা চাই এমন একজন দিন দরি মানুষকে আগামী দিনের জাতীয় খেদমত করতে দেখতে চাই যাদের ভিতরে দিন আছে তাদেরকেই দেখতে চাই কোন দুনিয়াওয়ালাকে আমরা ক্ষমতায় দেখতে চাই না যারা ইসলামকে পছন্দ করে না তাদেরকে ক্ষমতায় দেখতে চাই না যারা আল্লাহকে পছন্দ করে না শরীয়তকে পছন্দ করে না তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না আগামী দেশ হবে ইসলামের দেশ কথা বলেন ঠিক না হয়ে ঠিক আগামী দেশ হবে কোরআনের দেশ আগামী দেশ হবে মুসলমানের ওলাদের দেশ সবাই আওয়াজ দিয়ে বলেন ঠিক নয় ঠিক আল্লাহ তালা এই দেশের উপরে রহমত আর বরকত নাজির করুক আওয়াজ দিয়ে বলেন আমিন আমি কোরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা আপনাদের খেদ মতে করেছি ওই আয়াতের উপরে কিছু মোলাক্ষাস কথা বলবো আল্লাহ সাহায্য চাই আপনাদের সকলে দোয়া চাই আওয়াজ করে বলেন আমিন গত বছর এই বা ফিলে আমি শেষ মেহমান হিসাবে কথা বলেছিলাম এবার যেহেতু আমাদের স্নেহের ছোট ভাই বাংলার তরুণ প্রজন্মের অহংকার মজলুম আলম দিন হজরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী তিনি আসবেন আপনাদেরকে নিয়ে কথা বলবেন আগামী দিনের ধারা নিয়ে কথা বলবেন আল্লাহ তালা তাকে সুস্থ অবস্থায় আমাদের মাহফিলে আশা তৌফিক দান করুক বলে না আমিন মোতারাম হাজিন যে আয়াতটা আমি আপনাদের খেদমতে পড়েছি মোটামুটি সার কথাগুলি বলতে গেলে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় মোটামুটি এক ঘন্টার মতো কিছু সময় লাগতে পারে আপনাদের কষ্ট হবে আলোচনা শুরু করলে থাকবেন না ভাববেন দেখি কারা কারা থাকবেন না প্রধান অতিথিও ধরা খাইছে না বুঝছে না নতুন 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 না কি দুনিয়া আইলো বাংলাদেশে কয়দিন আগে গেছিল মুরুব্বি মরুব্বি। দুইবার কইলেই বেজাল আবার কে এর আগে কিছুদিন গেছে বসেন বসেন দুইবার কইলেই বেজাল শেখ আহমদুল্লাহ ওই যে ত্রাণ দিতে যায় বলছে এই বসেন বসেন সবাই আইসা আবার নতুন করে চলতেছে নতুন নতুন আবার চলতেছে সোনামনি দুনিয়াটা খাইলো বাইরালে দুনিয়াটা কিসে খাইলো বাইরালে খাইছে আল্লাহ আল্লাহ তালা আমাদের দেশকে হিফাজত করুক আহলে হক ওলামায় কেরামকে যেন আমরা চিনে সামনে চলতে পারি আল্লাহ তালা তৌফিক দান করুক আমি যে কোরআনে কারিমে যে আয়াতটা পড়েছি ওই আয়াতের শানে নুজুল প্রেক্ষাপট প্রায় বিভিন্ন তাফসির থেকে আমি দেখেছি প্রায় নয়টার উপরে শানে নুজুল প্রেক্ষাপট জোরে বলেন কয়টা খুব গবেষণামূলক কথা এটা আমি নয়টা তাফসির গেটে আমি নয়টা তাফসিরের মধ্যে একাধিক শানে নুজুল প্রেক্ষাপট আমি পেয়েছি তার ভিতর থেকে একটি প্রেক্ষাপট শানে নজুর আপনাদের খেদমতে বলার চেষ্টা করব অমা তৌফিক ইল্লা বিল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব ও ইলাইহি উনিব এজন্য আপনারা খেয়াল করে শুনব এই আয়াত বুঝতে হলে আয়াতের সার কথা মর্ম কথা বুঝতে হলে এই আয়াতের যেই প্রেক্ষাপট শানে নজুল আমরা সেদিকে চলে যাই আমরা জানি রসুলের জমানায় আল্লাহর হাবিব প্রায় তেরাশিটা যুদ্ধ জিহাদ বেঈমানদের সাথে প্রায় তেরাশিটা যুদ্ধে সাহাবাই কেরাম অংশগ্রহণ করেছেন চলে বলেন কয়টা তেরাশিটা এই তেরাশিটা যুদ্ধের ভিতরে ২৭টা যুদ্ধে স্বয়ং আল্লাহ নবী বিশ্বনবী রহমাত নিজেই সেনাপতির দায়িত্ব পালন করছেন আরো জোরে বলতে হবে আল্লাহ নবী নিজেই সাতাশটা যুদ্ধে নিজেই সেনাপতির দায়িত্ব পালন করছেন এর ভিতরে একটা যুদ্ধ ওহুদের যুদ্ধ জোরে বলেন কি যুদ্ধ এটা প্রসিদ্ধ যুদ্ধ যেটার ব্যাপারে আমরা সবাই জানি সচারাচার যে বয়ানগুলি আমরা শুনি এখানে অনেক এসকে নবী নবীর প্রেমের অনেক সাহাবাহিক অনেক দৃষ্টান্ত রাখছেন এই ঘটনাগুলি ইতিহাসগুলি ওলামা হজরত মুফাসী কোরআন এগুলো আমাদেরকে শোনাইছেন আমরা এই জন্য এই যুদ্ধের কথা বিশেষ করে জানি কিন্তু এখন আপনাদের সামনে এই যুদ্ধের একটি ঘটনা আমি শোনাব মোটামুটি আশা করি আপনারা যারা এসেছেন এখানে হাজার হাজার মানুষ দু একজন ছাড়া কেউ শোনেন নাই এমন একটি নতুন ঘটনা আমি আপনাদের খেতমতে পেশ করব। এই আয়াতের যেই প্রেক্ষাপট শানে নজুল আছে তার নয়টা প্রেক্ষাপট শানে নজুল থেকে একটি শানে নজুল প্রেক্ষাপট আপনাদের ক্ষেত বলবো অহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল অহুদের যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে একটা দল ছিল বেঈমানদের পক্ষে আরেকটা দল স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে দুইটা দল হয়ে গেল একটা হলো নবীজির দল আরেকটা আবু জাহেলের দল বেঈমানদের দল কাফেরদের দল দুইটা দলে দুইটা বিভক্ত হয়ে গেল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধের ধামা বাজে গেল কাফেররা মুসলমানদেরকে ধাওয়া করে মুসলমানরা কাফেরদেরকে ধাওয়া করে মুসলমানরা কাফেরদেরকে কচুকাটার মতো কাটে। আবার কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করে শহীদ করে এমন একটি অবস্থায় এই যুদ্ধের ভিতর একজন সাহাবী তার নাম হলো আবু ওবায়দা ইবনুল জাররাহ সবাই আমাজ দিয়ে বলেন সাহাবীর নাম কি আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী বিশিষ্ট সাহাবী বয়স মাত্র 20 বছর জোরে আওয়াজ দিয়ে এখন কত বছর আরো জোরে বলেন 20 বছর হইলো তার বয়স এই সাহাবী যখন যুদ্ধের ভিতরে উনি তরবারি ময়দানে ঢুকে গেলেন যুদ্ধ চলতেছে এই সাহাবি একজন জলিল কদর সাহাবি খাটি পাক্কা ইমানদার উনি কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করার জন্য মাঠে নামছে এমন সময় তাকায়া দেখে যে ইসলাম রক্ষার জন্য আবু উবায়দা মাঠে নামছে ওই ইসলামকে ধ্বংস করার জন্য তার জন্মদাতা পিতা মুসলমানদের বিরুদ্ধে ইমানদারের বিরুদ্ধে ময়দানে নামছে

এবার তরবারি নিজের খাপের ভিতরে ঢুকাইয়া ময়দানের ভিতরে দাঁড়ায় চিন্তা করতেছে যুদ্ধ করে কোন আগে নিজের বাফের লোক হিসাব কিতাবটা বুঝা লই আরো জোরে বলেন ইসলাম এত সহজ না এত দামি জাল না তাল মিলাইয়া সকালে আলেমের সাথে বিকালে নাস্তিকের সাথে মিঠিং কখনো এই জান্নাত আপনার জন্য হতে পারে না আপনি সকালে আনবেন আফা তো মিনুর বিবাদ কিতাব অর্থাৎ ফুরুর বিবাদ কিছু ভালো লাগলে মানবা কিছু ভালো লাগে না ছেড়ে দিবা তুমি মমিন হতে পারো নাই এমন দামি জান্নাত তোমার মতো মুনাফেকের জন্য তৈরি হয় নাই আবু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুকায়া পিছন দিক থেকে দৌড়াইয়া নিজের বাবার কলার দইরা টানতে টানতে ময়দানের বাইরে নিয়ে আইছে ময়দানে বাহিরে নিয়ে বাহিরে নিয়ে আসার পরে এবার আবু বায়দা ইবনুল জাররা ডাক দেয়া কা বা যে ইসলাম রক্ষার জন্য আমি জমিনে আসি ময়দানে আসি আর ওই ইসলাম ধ্বংস করার জন্য আপনি ময়দানে আসছেন সময় আছে এখনো ময়দান থেকে বের হন না হয় কিন্তু আমি আব্বা তাব্বা চিন্তা না যারা বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার ভাইরা আমার বন্ধুরা আজ যে ইসলাম রক্ষার জন্য আমি জিহাদের ময়দানে হাজির হয়েছি আমি ইমান রক্ষার জন্য যেই জেহাদের ময়দানে হাজির হয়েছি ওই ইসলাম আপনি বিতাড়িত করার জন্য ইসলামকে পৃথিবীর থেকে ধ্বংস করার জন্য আমি আব্বা তাব্বা কিন্তু মানবা এই জিহাদের ময়দান কোন পরিচয় নয় এই জিহাদের ময়দান হলো কাফের আর ইমানদারের পরিচয় আর বাইরা আমার বন্ধুরা আজ আবু বাইদা কেমন ইমানদার তা সিরের কিতাবে রেখে তা সিরে কাশিরের মধ্যে রেখে এবার আবু বায়েদার পিতা যারা ডাক আবু আবহ শুইনা সোনারাও আমি যতক্ষণ গর্দান না দান মুহাম্মাদের গর্দান আমি যতক্ষণ না কাটবো ততক্ষণ আমি না আবু বায়দা ডাক আমার নবীর গর্দান কাটার আগে আমি আবু বায়দা তোমার গর্দান কেটে ফেলব এই আসতে বলেন নিয়া। হাজার হাজার মানুষ आवाज দেয় সামনে কয়েকজনে। পিছনের লোকেরা কি বুবা জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ জবানটা দিবেন কার মিয়া জবানটা দিবেন কার জবানটা কে দান করছে জীবন বৈরাত স্লোগান দিতে দিতে জবান ধরে নাপাক করে লাইছেন ওহ ভাইয়ের শরীর ফুলের মতো পবিত্র নামাজ পড়লে একত্ব এই স্লোগান দিতে দিতে তো জীবনটা ধ্বংস করছেন রংসা খেয়ে কালি কুৎছেন হাত পেন ঘুরিয়া জায়গা একাতে হাত পেন ধরে আদিকে কতে কুদে তাহের কুদা কুদি বন্ধ হয় না ঠিক শুধুমাত্র তুই গুলো আমরা দেখেছি জবানের মালিক দুনিয়ার কোন মানুষ না জোরে আওয়াজ দিয়া বলেন জবানের মালিক কে আল্লাহ আওয়াজ দিয়া বলেন কে আল্লাহ আল্লাহর জবান আল্লাহকেই দিতে হবে ঠিক কি না ঠিক মন্ডর আমার ভাইরা আবুবারেদ ইবনু আল জাররা

গভীর বড় যোগ্যাদের ভাই আবু বাইদার পিতা এবার জগলা ডাক দেয়া বলে আবু বাইদা তুমি যা পারো তাই করো আমি মানবো না আমি খুঁজে খুঁজে মোহাম্মদ কি বের করব মুহাম্মাদের মাথা না নিয়ে আমি ময়দান থেকে যাব না মনে রাখতে হবে যুগে যুগে আমরা দেখেছি অনেক জায়গায় ছেলে ইমানদার বাবা বেঈমান বাবা ইমানদার ছেলে বেঈমান জোরে বলে না সেনা নাই আরো জুড়ে কয়েক দিনের জন্য পরীক্ষা দিতে আসছি রে ভাই পরীক্ষা যদি ফলাফল ভালো হয় তুইলে জান্নাত বাবু পরীক্ষা যদি ফলাফল খারাপ হয় জাহাঙ্গানি হইয়া যাবো দুনিয়ায় খুশি করবা দুনিয়ায় জীবনটা শেষ করবা যে আল্লাহ আমারে জমিনে পাঠাইছে ওই আল্লা খুশি কইরাই আমার তোমার কবরে যাইতে হবে বন্ধুরা আমার ভাইরা আমার গভীর মনোযোগ এইবার আবু বাইদার পিতা জাররা এবার দৌড় দিছে ময়দানের ভিতরে ঢুইকে গেছে আবু উবায়দাকে ধাক্কা দিয়া ফলায় দিছে আর পিছন থেকে আবু উবায়দা ডাক দিয়া করে আব্বা বেয়াদমি maaf করবেন আপনি যেহেতু আমার কথা রাখলেন না তাইলে আমি আবু উবায়দা আপনাকে ছাড়ব না বড় আশ্চর্য বিষয় বড় আশ্চর্য বিষয় তার সির গুলো করতে গেলে চোখে বাড়ি রাখা যায় না আরে আমরা কত কাতাই বন্ধ দুনিয়ায় একটা রং খাইয়া ইমান বিক্রি করে এক হাজার টাকার বিনিময়ে ইমান বিক্রি করা ভালাই দশ হাজার টাকার বিনিময়ে ইমান বিক্রি করা ভালাই ফজলুল করিম রহমতুল্লাহ হিয়ারাই বলতেন বাবা কারো ইমানের দাম এক হাজার কারো ইমানের দাম এক লাখ কারো ইমানের দাম এক কোটি কারো ইমানের দাম একশো কোটি আবার এই পৃথিবীর জমিনে এমন কিছু ইমান আছে সারা দুনিয়া তার দিলেও তার ইমান কিনা যায় না আমার। আবু উবায়দা এবার তোর বাড়ি খাপ থেকে বের করছে গভীর মনোযোগ খাত থেকে তোর বাড়ি খারাপ বের করিয়া আবু উবায়দা এবার ময়দানের ভিতরে অন্যান্য কাফের বাদ দিয়া নিজের বাবারে আগে খোঁজে

একটা বিগিতের জন্য দেরি করে নাই তোর বাড়ি আসমানের দিকে উঠাইয়া আল্লাহ আকবার বলে বাবার গদানে তোর বাড়ি চাপায়া শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে মাথা আলাদা হয়ে গেছে দেহ এক জায়গায় পড়ে আছে মাথা এক জায়গায় পড়ে আছে আবু উবাইদা ইবনে জারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাথার চুল বেরা কা আল্লাহর রে একজন নবীর দুশমন আল্লাহর দুশমন কোরআনের দুশমনকে আমি জমিন থেকে বিদায় করে দিলাম কি আহ তাহে শাহাদ আরে ইস কী আহ বি দে তাহে শাহাদে সন্নত মহাগোর বে খোদা দিন আনতে মে হোজাত হে হামে গ্রহ ফর্ণ শাহাদা আয়দ মিলে ওর্ণ মিলে সমে

জুবাইদা আপনার জন্য একটা হাদিয়া এনেছি আল্লাহ নবী কাবু বায়দা কি হাদিয়া আনছো আল্লাহর বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটা মাথা হাদিয়া আনছি বল আবু রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটা মাথা হাদিয়া আনছি জিহাদের যুদ্ধ চলতেছে আল্লাহ নবী ভাবছে কোন বেঈমানের মাথা হাজির হয়ে গেছে আল্লাহ নবী ডাক দেখা আবু একটু মাথাটা ঘুরায় আমার দেখাও কোন বেঈমানের মাথা তুমি এনেছ মাথা এরকম ভাবে চেহারা খানা ঘুরাইয়া দিকে দিলে এবার আল্লাহ নবী ডাক দেখা আবু বায়দা এটা তো তোমার আব্বার মাথা দেখা যায় আবু বায়দা কইয়া রসুল এটা আমার আব্বার মাথা ওই আল্লাহ আল্লবি বিশ্ব নবী রল্লা আবু বায়দা রে তোমার আব্বার মাথা তুমি কই বাইলা আবু বায়দা দাদার দেখাই আরসুল আল্লাহ হাবিব আমার আব্বার মাথা আমি নিজের হাতেই কেটেছি আল্লাহর লবি

আমার হাবিবের কাছে পৌঁছাইয়া দাও আর জানা দাও আমি আল্লাহ আমি আল্লাহ আমার আবু বাইদার পক্ষে আছি বন্ধু আমার ভাইয়ের আমার জিব্রাইল আমি ময়দানে নামছি আল্লাহ নবীর সামনে জিব্রাইল হাজির হয়ে গেছে আল্লাহ নবী ডেকে বলে সালাম কালাম শেষ আল্লাহ নবী ডেকে বলে

আল্লাহ তালা আবু বাইদার সালে এই মাত্র আমাকে সুরায় মোজা দালার বাইশ নং আয়াত দিয়া বাদাইছে জোরে বলেন আল্লাহ আকবর বন্ধুরা আমার আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেছে যে আবু বয়দার সানে জিব্রাহিল আয়াত নিয়ে আইছে। নবী আমার ডেকে বলে ভাই জিব্রাহিল আবু বয়দার সানে কি আয়াত নিয়ে আইসেন আয়াতটা আমার একটু শোনান তহজরতে জিব্রাহিল আমিন আয়াত পড়তেছে মোবাইলগুলি বন্ধ করেন সব

আরো জোরে নাম আস্তে করলে আমার মাথা গরম হয়ে যায় জোরে জমিনে ছিলাম না এক সময় এখন আছি এক সময় জমিনে থাকবো না আল্লাহ জমিনে আল্লাহ দিনকে কায়েম করার জন্য জাল মাল সব কিছু দিয়ে জীবনকে উৎসর্গ করতে হবে আল্লাহ বলেন যারা আখেরা বিশ্বাস করে কি বিশ্বাস করে আখেরা যারা আল্লাহকে বিশ্বাস করে যারা আল্লাহ রসুলের প্রেম যাদের সিনা আছে তারা কখনো বাতিল বেইমানের সাথে নাস্তিক বেইমানের সাথে আপোষ করে না কথা বলেন ঠিক না বেশি এই দেখেন এই কথাটা আল্লাহ তালা বলে যদি শেষ করে দিতেন এখানে এসকাল থেকে যেত প্রশ্ন থেকে যেত কিন্তু আল্লাহ তাআলা এই কথাটা এখানে বলে শেষ করেন নাই পরে শব্দ আল্লাহ যদিও জন্মদাতা পিতা হয় পিতাও যদি আল্লাহ দুশমন হয় নবীর দুশ্মন হয় শরীয়তের দুশ্মন হয় এমন দুশ্মনের সাথে ঈমানদারেরা আপোষ করে না এখন পাওয়া গেছেনি ও যে বাপলাগ যে ঘটনা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা আয় আপনাজিল করে বলে হাদিপ যারা আখেরাত বিশ্বাস করে যারা আল্লাহকে বিশ্বাস করে এরা কখনো নিজের জন্মদাতা বাবার সাথে আপোষ করে না সাথে নাষ করে বংশের লোকের সাথে আপোষ নাই আল্লাহ বলেন দলের লোকের সাথে আপোষ নাই দলের নেতা নেত্রীর সাথে আপোষ নাই আমার বন্ধুগণ আমার বিএনপির ভাই আমার জাতীয় পার্টি ভাই আমার আওয়ামী লীগ ভাই যেসব

হুম আমিনু কাম না আল্লাহ বলেন হে ইমান দাদেলা ইমান আলো

কে দৃষ্টান্ত দেখাইছেন সিদ্দিক আকবর رضی اللہ تعالی عنہ হযরত আবু বকর নবীর প্রতি কেমন প্রেম ভালোবাসা আল্লাহু আকবার এই ঘটনা বলে আমি আমার আলোচনা ইতিকান্ত আল্লাহ সাহাবিরা নবীর সাহাবিরা কি পরিমাণে मोहब्बत আর ভালোবাসা দেখাইছে হযরত আবু বকর এত मोहब्बत দেখাইছে এই मोहब्बतের দৃষ্টান্ত পৃথিবীতে এখনো পর্যন্ত রয়ে গেছে যে मोहब्बतের দৃষ্টান্ত দিয়ে বুঝা যায় যে সাহাবিরা নবীর জন্য কেমন জান আর মান পেয় আল্লাহ আকবর বলেন আওয়াজ গিয়া বলেন আল্লাহ আকবর তাবুকের যুদ্ধে তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেছে তাবুকের যুদ্ধ চলতেছে ধামামা বেজে গেছে মুসলমানদের অর্থ সংকট দেখা